ও দেখো, এটা হচ্ছে জয় বাংলার দিঘি হয়ে গেছে। ও সাগর, নদী, নালা, খাল, বিল, দেখো এই অবস্থা হয়ে গেছে। এই জায়গায় দাঁড়ায় তোমাদের জিনিসটা একটু দেখাই আমি, যে আমার সাথে কি কাজটা হইছে, ঘটনাটা হইছে আমার ফেসবুক পেজে। এই যে আমার প্রোফাইল, আর আমার যে ভিডিওটা কালেক্ট করছে উনি, ভিডিওটা হচ্ছে এই। কমেন্টে কি লিখছে, ভাই আপনার ভিডিও আরেকজন ভাইরাল করে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। MI YouTube channel এবং MD Tutul Facebook page থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। ও দেখো, এটা হচ্ছে জয় বাংলার দিঘি হয়ে গেছে। ও সাগর, নদী, নালা, খাল, বিল, দেখো এই অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে জয় বাংলার মোড়, এটা হচ্ছে জয় বাংলার মোড়। আজকের ব্লগ যে আমার আইডির ভিডিও নিয়ে অন্য আরেকজন তার আইডিতে নিয়ে সে ভিউয়ার্স বাড়াচ্ছে এবং লাইক বাড়াচ্ছে এবং সাবস্ক্রাইব বাড়াচ্ছে। আমার আজকে কিন্তু মনটা অনেক খারাপ, কারণ ইতিমধ্যে 2 দিন আগে আমি এইটা ফলো করছি যে আমার ভিডিও আরেকজন আইডিতে নিয়ে তার আইডিতে সে ভিউয়ার্স বাড়াচ্ছে, সাবস্ক্রাইব বাড়াচ্ছে এবং ওয়াচ টাইম বাড়াচ্ছে। মনটা অনেক খারাপ, তো ভাবলাম তোমাদের সাথে এইটা একটু শেয়ার করা যাক। তো ইতিমধ্যে আমার অলরেডি দুইটা ভিডিও ভাইরাল হয়েছে সামনের মাসে। ভাইরাল হওয়ার পরে যে ভিডিওটার থেকে বেশি ওয়াচ টাইম, বেশি সাবস্ক্রাইব, বেশি ভিউয়ার্স আসছিল, সেই ভিডিওটা অন্য আরেকজন তার ভিডিও নিয়ে সে ভিউয়ার্স বাড়াচ্ছে, সাবস্ক্রাইব বাড়াচ্ছে, প্লাস ওয়াচ টাইমও বাড়াচ্ছে। তো ভাবলাম আমার যত ভিউয়ার্স আছো, তোমরা যত সাবস্ক্রাইবার হচ্ছ, তোমরা যত বন্ধুবান্ধব আছো, তাদের সাথে আমি এই শর্ট ভিডিওটা শেয়ার করি। তো তাই বাইক রাইডে সকালে চলে এলাম। তো আমাদের বাংলাদেশের মানুষ আমরা নকলেই কিন্তু এক্সপার্ট, আমরা নকল করতে অনেক পছন্দ করি। আমাদের নিজের যোগ্যতা হয় না ভিডিও বানাতে, আমরা অন্য আরেকজনের ভিডিও নিয়ে, অন্য আরেকজনের আইডির থেকে ভিডিও চুরি করে নিয়ে আমরা নিজের প্রোফাইলে, নিজের আইডিতে আমরা অন্য লোকের ভিডিও চুরি করে আমার নিজের আইডিতে বসিয়ে আমরা ভিউয়ার্স, সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম বাড়াই।
তো এগুলো কিন্তু অরিজিনালি ঠিক না। আমি যদি রিপোর্ট করি তাহলে কিন্তু ওই সাবস্ক্রাইব, ওই ভিউয়ার্স ও কিন্তু তার আর থাকবে না, পুরোটাই কিন্তু আমার হয়ে যাবে। আমার আইডির ভিতরে যত কন্টেন্ট আছে, যত ভিডিও আছে, যত ছবি আছে, সব কিন্তু আমার নিজের, বা মিউজিক, যত মিউজিক আমি ব্যবহার করি সব কিন্তু আমার নিজের করা। কথা বলতে বলতে মোস্তর মোড়ে চলে এলাম। আমরা সোনাডাঙ্গার থেকে এই মোস্তর মোড় দিয়ে ঢুকে যাব বয়রা দিয়ে ডাক বাংলা। তো মোস্তর মোড়েই একটু রাস্তাটা একটু খারাপ আছে। যে কথা বলতেছিলাম, আমরা কিন্তু বাঙালি মানুষ, নকলে এক্সপার্ট। আমার এই 2 দিন হলো আমার ভিডিও আরেকজন চুরি করে নিয়েছে, সে কিন্তু আবার ইন্ডিয়ান। হঠাৎ আমি ইউটিউবে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে আমার প্রোফাইলের ভিডিওটা তার প্রোফাইলে আমি দেখতে পাই। আমি দেখি তার ভিডিওতে ভালোই সাবস্ক্রাইব, ভালোই ওয়াচ টাইম, সে কিন্তু সেই ভিডিওটা কালেক্ট করছে কিভাবে। আমি গাড়িটা ঢুকাইছি ডান সাইড দিয়ে আর সে গাড়িটা ঢুকাইছে বাম সাইড দিয়ে। আমার সেই ভিডিওটা ছিল অ্যাক্সিডেন্টের ভিডিও, তোমরা দেখলে বুঝতে পারবা। আর সে ভিডিওটা চুরি করে কালেক্ট করে কাইটে সাইজ করে সে ঢুকাইছে বাম সাইড দিয়ে। তো আমি ঢুকাইছি ডান সাইড দিয়ে আর সে ঢুকাইছে বাম সাইড দিয়ে। বাম সাইড দিয়ে ঢুকাই তার আইডিতে সে কালেক্ট করছে। তো হঠাৎ আমি ফেসবুকে আর ইউটিউবে ভিডিও দেখতে দেখতে তো সেই ভিডিওটা আমার চোখের সামনে পড়ে গেল। তো আমি ওই জিনিসটারে ভালো করে খেয়াল করে লক্ষ্য করে দেখলাম যে আদৌ সত্যি কি না মিথ্যা। তারপরে আরেকজন ভাই সে আমারে মেসেজ করে বলল যে ভাই, আপনার আইডির থেকে ভিডিও চুরি করে নিয়ে আরেকজন ভিডিও বানাচ্ছে। আমি তখন তার কথার পাল্টা জবাব দিয়ে দিলাম যে আমরা বাঙালি, আমরা নকলেই এক্সপার্ট। কিন্তু তার পরপরই আমি ওই তার আইডিতে ঢুকে আমি দেখলাম আদৌ বাস্তবই সে আমার ভিডিও চুরি করে কালেক্ট করে কাইটে সুন্দর করে তার আইডিতে বসাইছে। আমার দেখেই তো মনটা অনেক খারাপ হয়ে গেল। তো তাই ভাবলাম এই শর্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হোক, তাই ভিডিওতে চলে এলাম। তোমরা দেখলেই বুঝবা যে আদৌ সত্যি কি মিথ্যা। তোমরা একটু দেখো, আমি তোমাদের একটু দেখাই, নাকি না দেখাইলে জিনিসটা কেমন জানি বেইমানির খাতায় নাম পড়ে যাবে। কারণ এত কষ্ট করে এত পরিশ্রম দিয়ে রাতের রাত নেই দিনের দিন নাই, এইভাবে সুন্দরভাবে ভিডিও বানাই এবং যতদূর তোমাদের ভালো লাগে সেইভাবেই ভিডিও বানাই। কিছু কিছু মানুষ আছি আমরা নকল করতে পছন্দ করি। আমার যত ভিউয়ার্স, আমার যত সাবস্ক্রাইব, তোমরা কিন্তু আমারে অনেক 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 ভালোবাসো। কারণ তোমরা ভালোবাসো বিধায় আমি কিন্তু এই পর্যন্ত চলে আসছি আজকে, ইউটিউব থেকে ফেসবুক থেকে এই পর্যন্ত কিন্তু আমি চলে আইছি। তো তোমরা ভালোবাসা দাও বিধায় কিন্তু চলে আসছি। তোমাদের ভালোবাসা এইরকম আরেকজন যদি চুরি করে কাইটে নিয়ে যায়, তাহলে কিন্তু তোমাদেরও অনেকটাই মন খারাপ হবে। অনেক কষ্ট করে একটা ভিডিওতে একটা লাইক করো, একটা কমেন্ট করো, বা একটা শেয়ার করো। এখন এই ভিডিওটা যদি অন্য আরেকজন কেউ চুরি করে নিয়ে তার আইডিতে বসায়, তাহলে তোমাদের মনটা কিন্তু অনেক খারাপ হবে। আমার ভিডিও চুরি করে নিয়ে তারা কিন্তু সাবস্ক্রাইব বাড়াচ্ছে, তাদের কিন্তু যোগ্যতা নেই নিজের ভিডিও বানানোর। পরের ভিডিও চুরি করে কালেক্ট করে তারা কিন্তু সাবস্ক্রাইব ওয়াচ টাইম বাড়াচ্ছে। তো তোমরা বেশি বেশি কমেন্ট করবা আর বেশি বেশি লাইক করবা। আর তোমরা তো আমার ভালোই বাসো, তোমরা ভালোবাসো বিধায় আজকে কিন্তু আমি ইউটিউব ফেসবুক থেকে এই পর্যন্ত আইছি। কথা বলতে বলতে বয়রা মোড়ে চলে এলাম। এই জায়গায় দাঁড়ায় তোমাদের জিনিসটা একটু দেখাই আমি, যে আমার সাথে কি কাজটা হইছে, আমার সাথে কি ঘটনাটা হইছে। তো আমি প্রথমে চলে যাই আমার ফেসবুক পেজে। এই যে আমার প্রোফাইল, এই হচ্ছে আমার প্রোফাইল, এই আমার প্রত্যেকটা ভিডিও। আর আমার যে ভিডিওটা কালেক্ট করছে উনি, ভিডিওটা হচ্ছে এই বাইককে চাপা দিয়ে গেল ট্রাক ড্রাইভার। প্রোফাইলে যাওয়ার পরে এই আমার এক ভাই, সে কমেন্ট করছে। কি কমেন্ট করছে দেখো তোমরা, কমেন্ট করছে, সেই কমেন্ট হচ্ছে এই কমেন্টে কি লেখছে, ভাই আপনার ভিডিও আরেকজন ভাইরাল করে। তো এই তার প্রোফাইল, এর প্রোফাইলের নাম হচ্ছে এই তার প্রোফাইল, এই হচ্ছে আমার ভিডিও। আর তার ভিডিও থেকে কত ওয়াচ টাইম তোমরা দেখো, ওয়াচ টাইম কত দেখা যায়, কমেন্ট হচ্ছে 72টা, লাইক হচ্ছে 17,000, আর শেয়ার হচ্ছে 170টা, আর ওয়াচ টাইম হচ্ছে 1.3 মিলিয়ন। এই আমার এই ভিডিওটা সে চুরি করে কালেক্ট করে নিছে। এ কিন্তু ইন্ডিয়ান, এর কিন্তু নিজের যোগ্যতা নাই ভিডিও বানানোর। অন্য লোকের ভিডিও কিন্তু কালেক্ট করে চুরি করে সেই সমস্ত কাজবাজ করে। তো ভাবলাম এই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। এই তার প্রোফাইল, এই প্রোফাইলে গেলেই বুঝতে পার এর প্রোফাইলই রয়েছে। তো চলো, ভিডিওটা আমি তোমাদের কারো দেখাইতে চাই নাই, কারণ চোর তো চুরি করবে, তাই না? এটা তো চোরের ধর্ম, কিন্তু ভালো মানুষ তো আর চুরি করবে না। তো ভাবলাম না, এই ব্যাপারটা তোমাদের একটু জানার দরকার, তাই ভিডিওটায় চলে এলাম। তো আমরা অনেক কষ্ট করে এই ট্রাভেল করি, দেখো রাতের রাত নেই, দিনের দিন নেই, ঘোরাফেরা আর বিভিন্ন ধরনের খরচ খরচা আছে।
তো এই ট্রাভেল করে এই ভিডিও বানায় খুব একটা টাকা পয়সা কিন্তু ইনকাম করা যায় না, আর ভালো লাগে তাই করি এখন। আর তোমরাও ভালোবাসা দাও বিধায় এই ভিডিওগুলো করি, কিন্তু তোমরা যদি না ভালোবাসা দাও তাহলে কিন্তু এই ভিডিওটা আর করা হয় না। এত কষ্ট করে ভিডিও করার পর এইভাবে যদি লোকজন আইডির থেকে ভিডিও চুরি করে কালেক্ট করে নিয়ে তার আইডিতে সে চালায়, তাহলে কিন্তু অনেকটাই খারাপ লাগে। একটা ভিডিও কমপ্লিট করতে অনেক কিন্তু কষ্ট হয়, অনেক কিন্তু পরিশ্রম হয়। একটা ভিডিও করার থেকে পাবলিশ করা পর্যন্ত, তারপরে কিন্তু অনেক কষ্ট হয়। আর পাবলিশ করার পরেও সে আইডির থেকে ভিডিও চুরি করে কালেক্ট করে নিয়ে যায়, তখন সবার কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। তো আমি ওর ভিডিওর লিঙ্কটা উপরে দিয়ে দেব, তোমরা একটু কষ্ট করে যেয়ে কিভাবে চুরি করছে, কিভাবে ওর আইডি থেকে এই ভিডিওটা বসাইতে, তোমরা একটু অবশ্যই দেখে আসবা। আমার রিকোয়েস্ট থাকলো, আমরা অন্য আরেকজনের ভিডিও চুরি করব না, কারণ চুরি করলে আমি যদি ওর অবজেকশন দিই, আমি যদি ওর রিপোর্ট মারি, তাহলে কিন্তু ও ওই ভিডিওর থেকে কোনো আর্নিং পাবে না। ওর ভিডিওতেও ভিউয়ার্স দেখতে পাবে এবং সাবস্ক্রাইব দেখতে পাবে, আর কিন্তু কোনো টাকাই সে ইনকাম করতে পারবে না। কিন্তু আমি ওর রিপোর্ট মারি নাই এখনও। তোমরা যদি বলো যে রিপোর্ট মারতে, তাহলে কিন্তু আমি রিপোর্ট মারবো ওকে। আর তোমরা যদি বলো না ভাই ও করছে করুক, ওর করার সুযোগ দেন, তাহলে কিন্তু ওরে আমি সুযোগ দিয়ে দেব। তো তোমাদের এই ইয়েস বা নো, তোমাদের এই ডিসিশনের আশায় রইলাম, তোমরা একটু কমেন্ট করে জানাবা। তো ভিডিওটা আর লম্বা করতে চাই না, ভিডিওটায় কোনো কিছু ভালো লাগলে লাইক করতে ভুলবা না। আর যতক্ষণ পর্যন্ত এরকম আপডেট ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ, তোমরা থাকবা ভালো, আর দেখবা Mi vlogs। আল্লাহ হাফেজ।
MD, JPB.